আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের প্রখ্যাত আলেম হযরত মাওলানা মোহাম্মদ তারেক মনোয়ার সাহেব, যাকে আপনারা অনেক বিভিন্ন রকমের বাজে মন্তব্য করে থাকেন এবং এটা সত্য যে মাওলানা তারেক মনোয়ার সাহেব কিছু বানোয়াট মিথ্যা কথা বলেছিলেন, বাট মাওলানা তারেক মনোয়ার সাহেবের মতো একজন বাংলার জমিনে আলেম হওয়া আমরা তাকে পেয়েছি, এটা আসলে খুব ভাগ্যের ব্যাপার। তিনি একজন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে মাপের আলেম ছিলেন, সেই রকম তারা একসাথে ওয়াজের জগতে নেমেছিলেন, বাট তার কিছু ভিত্তিহীন বক্তব্যই তাকে নিচে নামাতে সহায়তা করেছে। তো আমরা চাই যে আমরা আগের তারেক মনোয়ারকে ফিরে পাই, এটাই আমরা আমাদের চাওয়া। তো খুঁজতে খুঁজতে সেই আগের তারেক মনোয়ারের একটি বয়ান খুঁজে পেলাম, যেটা শুনে আসলে খুবই ভালো লাগলো। তাই আপনাদের সাথে চাইলাম যে একটু সবার সাথে বিষয়টা একটু শেয়ার করি। তো আমরা আহ্বান করব যে আসলে কিছু মানুষ তারেক মনোয়ারের ভুল ত্রুটি দেখে তাকে না অপছন্দ, ডিসলাইক করতেছে, বাট আমরা মানুষের খারাপটা না দেখে ভালোটা দেখি, এটাই ভালো হবে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি আমরা শুরু করছি।
Until the day of judgment. And who going to receive this model? Who has the zikr all the time, remembrance of Almighty, Dhakar Allah, who want Allah Almighty subhanahu wa ta'ala. Liman kana yarju Allah wal yawm al akhir wa dhakara Allah kathira. And who want eternal life, not this temporary life. বিষয় হয়েছে আমার কোরআনের আলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মা আয়েশা সিদ্দিকার হাদিসটি জানি, কাইফা কানা খুলুকুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হয়েছিল কেমন ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, how was the characteristic of biography of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা asked another question, haven't you read the Quran? Alasta qara'tumul Quran? তোমরা কি কোরআন পড়োনি? কান্নাহু কুরআন হাই, he was the alive Quran, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান, কিন্তু আমরা বিশ্বনবীকে চিনলাম না। বিশ্বনবীর জীবনে আমাদেরকে আলোকিত করে না।
আজকে সারা পৃথিবীর বহু মুসলমান রাসূলের সুন্নাহর জন্য মার খাচ্ছে। আমি যেখান থেকে এসেছি, আব্দুল কাদের মোল্লা নামে একজনকে বিনা অপরাধে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। আহমদ শফি বাংলাদেশের, আপনারা চিনেন তাকে, হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মুহতামিম। তিনি একটি স্বপ্ন দেখেছেন। তিনি দেখেছেন দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো আর আব্দুল কাদের মোল্লা ওনার সাথে মোলাকাত করছেন। তিনি যখন এই স্বপ্নটা বর্ণনা করলেন, আশেপাশের বর্তমান সরকারের লোকেরা বলছে, হুজুর আপনি এভাবে আপনি ওপেনলি আপনি এই কথাগুলো বলছেন। তিনি বলছেন, আমি স্বপ্ন কি বলতে পারবো না? আজকে আমরা কথাও বলতে পারছি না। আমার বহু ভাই চার বছর নিজের স্ত্রী ছেলেকে দেখে না। আমার বহু ভাইকে গুম করে দেওয়া হয়েছে। অপরাধ কি? ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটাই, তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কোরবানির জন্য রাজি আছি, কোরআনের সাথেই চলতে হবে আমাদের। সূরা বাকারাতে আল্লাহ পাঁচটা পরীক্ষার কথা বলেছেন। Five tests Allah will take from all believer who have the strong belief. And Prophet sallallahu alaihi wasallam said, Ashaddu bala'an bala'ul anbiya thumma al-amsal fal-amsal. আপনার আমল নবী আলাইহিস সালামদের যত কাছে হবে তত বেশি পরীক্ষার সম্মুখীন হবেন আপনি। এমন একজন নবী আলাইহিস সালাম পৃথিবীতে আসেন নাই। শুধু দুইজনের ব্যাপারে আমরা একটু জানি, আদম আলাইহিস সালাম এরকম খুব বড় সাফারিং এ পড়েন নাই, আর দাউদ আলাইহিস সালামের পক্ষ থেকে কিংশিপ পেয়েছিলেন সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম। বাকি সব নবী আলাইহিস সালামের উপর মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূলু আল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ।